মাত্র দুই রাকাত সালাতুল হাজত নামাজ একমাত্র আল্লাহ তাআলার জন্যে আপনি এই নিয়মে সূরায়ে কাউসারের মাধ্যমে যদি পড়ে বিশ্বনবীর শেখানো ছোট একটি শক্তিশালী দোয়া মাত্র একশতবার পাঠ করতে পারেন, আল্লাহ তাআলার কসমকে বলছি, আল্লাহ আকবার, রিজিকের যত বন্ধ দরজা রয়েছে আল্লাহ তাআলা আপনার জন্য খুলে দিবে। যত অভাব অনটন আর দরিদ্রতা রয়েছে, একটা অভাব অনটন আর দরিদ্রতা আপনার পরিবার সংসারে থাকবে না। বিশ্বনবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমলটা করে ফলাফল পেয়েছে। আমলটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দুই রাকাত সালাতুল হাজত নামাজ সূরা কাউসারের মাধ্যমে কিভাবে আপনি কোন নিয়মে আপনি পড়বেন এবং দোয়াটা শব্দে শব্দে শিখাই দিব কিভাবে আপনি পাঠ করবেন। আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, জীবনে অনেক সময় তো এদিক সেদিক আমরা নষ্ট করে থাকি। আসুন বিশ্বনবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আহারে, তিনি ক্ষুধার তাড়নায় মসজিদে নববীর মধ্যে এসে কাতরাত। বিশ্বনবী স্বয়ং তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাবার খাওয়াতেন। বিশ্বনবী এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ছোট্ট শক্তিশালী দোয়াটি শিক্ষা দিয়েছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কসম করে বলেছেন, আমি যেদিন থেকে এই দোয়ার উপর আমলটা করেছিলাম সেদিন থেকে আমার পরিবার সংসারে আর কোনোদিন অভাব অনটন আমার এই দুই চোখ দ্বারা দেখি নাই, দুঃখ কষ্ট আর কোনোদিন দেখি নাই। হতাশায় আমি অনেক পড়ে গিয়েছিলাম, অনেক ঋণ আমার ছিল। আল্লাহু আকবার, আল্লাহ তাআলা আমার জন্যে তার আকাশের দরজা খুলে দিয়েছে। অর্থাৎ আমার যত প্রয়োজন রয়েছে, যত চাওয়া পাওয়া রয়েছে, আল্লাহ তাআলা কারেন্টের গতিতে কবুল এবং মঞ্জুর করেছে। এত শক্তিশালী দোয়া। ও প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু আমলটা করে ফলাফল পেয়েছে, আপনি আমিও যদি আমলটা করতে পারি এই নিয়মে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রকেটের গতিতে আপনার আমার আমল কবুল এবং মঞ্জুর করবে। আসুন ইনশাআল্লাহ আমি প্র্যাকটিক্যালি আগে আপনাদেরকে সালাতুল হাজত দুই রাকাত নামাজ সূরা কাউসারের মাধ্যমে কিভাবে আপনি পড়বেন সেই নিয়ম কানুনটা ইনশাআল্লাহ দেখায় দিচ্ছি। চব্বিশ ঘন্টার যে কোনো সময় ভালো করে সুন্নত তরিকায় ওযু করে ঘরে অথবা মসজিদে আপনি কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যাইবেন এবং দাঁড়িয়ে আপনি বাংলাতে নিয়ত করলেই হবে। আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তিনবার পাঠ করবেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে পারলে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, লম্বা দোয়া না পারলে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করলেও হবে। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে আবারও এই নিয়মে আরেক রাকাত আপনাকে পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার তিনবার সূরাতুল কাউসার আপনাকে পাঠ করতে হবে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এরপরে আল্লাহু আকবার বলে আপনি অবশ্যই কিন্তু বসে সহি শুদ্ধভাবে এইভাবে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা আপনাকে পাঠ করতে হবে। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ এই নিয়মে সূরা কাউসারের মাধ্যমে পড়ে এরপরে একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে মনের আশা আকাঙ্ক্ষাগুলো জাগাতে হবে, আপনার মনের চাওয়া পাওয়াগুলো মনে মনে বলতে হবে। আর এক নম্বরে বিশ্বনবীর শিখানো এই শক্তিশালী দুরূদ শরীফটা একবার আপনাকে পাঠ করতে হবে। আমার সাথে সাথে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহু আকবার। আপনি এই দুরূদ শরীফটা কমপক্ষে একবার পাঠ করে বিশ্বনবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে শক্তিশালী দোয়াটি রয়েছে বিশ্বনবী শিখিয়েছিলেন, এই দোয়াটি একশতবার পাঠ করবেন এরকম ভাবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি। দোয়াটা একটু লম্বা, তিরমিজি শরীফের উল্লেখ করা হয়েছে। দোয়াটা অনেক লম্বা, তিরমিজি শরীফে উল্লেখ করা হয়েছে, এতটুকু পর্যন্ত পাঠ করলেই হবে। আল্লাহুম্মা বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি। এই দোয়াটা আপনি একশতবার পাঠ করবেন। দোয়াটার অর্থ অনেক চমৎকার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি, ওগো আল্লাহ, যত দরিদ্রতা রয়েছে সমস্ত দরিদ্রতা থেকে আমি তোমার নিকট আশ্রয় চাচ্ছি। অভাব অনটন পরিবার সংসার থেকে যাতে করে দূরীভূত হয়ে যায়, দুঃখ কষ্ট যাতে করে দূরীভূত হয়ে যায়, ইনকামের মধ্যে যাতে করে বরকত হয়। আপনি একশতবার এই দোয়াটি পাঠ করে আবারও সেই শক্তিশালী দুরূদ শরীফটা একবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, বলেন মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই শক্তিশালী দুরূদ শরীফ আবার একবার পাঠ করে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে এটাও কিন্তু শিখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি গো মাওলা। জীবনের যৌবন গুনাহ করতে করতে নষ্ট হয়ে গিয়েছে। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো দয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও আল্লাহ গো। অনেক অভাব অনটনে আছি গো, তোমার নবীজির শেখানো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে শক্তিশালী দোয়াটি, এই দোয়াটির উপর আমি আমল করেছি। এই দোয়ার উসিলায় মাওলা, তোমার নবীর উসিলায় আহারে পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দাও, ইনকামের মধ্যে বরকত দাও, চাকরি ব্যবস্থা হচ্ছে না চাকরি ব্যবস্থা করে দাও আল্লাহ, প্রমোশন হচ্ছে না চাকরি হয়েছে প্রমোশনের ব্যবস্থা করে দাও, কন্যা সন্তানের বিয়ের ব্যবস্থা হচ্ছে না উপযুক্ত পাত্রে বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহু আকবার। একটা একটা করে মনের যত চাওয়া পাওয়া আপনার আশা আকাঙ্ক্ষা আছে আপনি বলবেন আল্লাহ তাআলার নিকট, যত বলবেন আল্লাহ তাআলা কিন্তু তত খুশি। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা ইনশাআল্লাহ এই নিয়মে আপনি আজকের থেকেই করুন এবং সঙ্গী বানিয়ে নিন। এই আমলের মাধ্যমে আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কসম, বিশ্বনবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেরকম ভাবে ফলাফল পেয়েছে আপনিও পাবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।